রাশিয়া থেকে 5 লাখ টন গম আমদানি করতে যাচ্ছে বাংলাদেশ। দেশের বাজারে সরবরাহ নিশ্চিত করতে প্রতি টন 430 ডলারে এই গম আমদানি করা হবে। গমের এই দামের সঙ্গে পরিবহন খরচ, বিমা ও খালাসের খরচ যুক্ত করা হয়েছে। বাংলাদেশ ও রাশিয়া সরকারি সূত্রের বরাত দিয়ে রয়টার্স এই তথ্য জানিয়েছে। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশও গম আমদানিতে সংকটে পড়ে। এরই মধ্যে গত মে মাসে বাংলাদেশে গমের সবচেয়ে বড় সরবরাহকারী দেশ ভারত রফতানি বন্ধ করে দিলে সংকট আরও ঘনীভূত হয়। বাংলাদেশের এক কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যে গম আমদানির ব্যাপারে রাশিয়ার সঙ্গে চুক্তি সই হবে। এরপর জানুয়ারির মধ্যেই ধারাবাহিকভাবে চালান শুরু হবে। রুবেলে নয়, মার্কিন ডলারেই গমের দাম পরিশোধ করবে বাংলাদেশ। বিশ্বের 24টি ব্যাংকের মাধ্যমে ডলার দিয়ে রাশিয়ার কাছ থেকে খাদ্যশস্য ও সার আমদানি করতে পারবে বাংলাদেশ। এ ধরনের আমদানিতে কোনো নিষেধাজ্ঞা নেই। 3 লাখ থেকে 3.5 লাখ টন আমদানির বিষয়ে আলোচনা শুরু হলেও বাংলাদেশের আসলে আরও বেশি গম দরকার, সেজন্য আরও বেশি পরিমাণে আমদানির চেষ্টা চলছে। তাই চুক্তি চূড়ান্ত হওয়ার আগ পর্যন্ত কিছু বলা সম্ভব নয়। চলতি বছরের শুরুতে গত 3 বছরের মধ্যে সর্বনিম্ন মজুদ ছিল। ভারত রপ্তানি বন্ধের সিদ্ধান্ত নেওয়ার পর বাংলাদেশ আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে মজুদ বাড়ানোর চেষ্টা করছিল, কিন্তু বিশ্ববাজারে অস্থিরতার কারণে কিছু দরপত্র বাতিল করতে হয়। এর আগে গত 24 ফেব্রুয়ারি ইউক্রেনে ক্রেমলিনের অভিযান শুরুর পর রাশিয়া থেকে পণ্য আমদানি বন্ধ রয়েছে। যুক্তরাষ্ট্র রাশিয়ার উপর ব্যাংকিং লেনদেন সহ বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ করেছে। ফলে ঋণপত্র খোলা, পণ্যের চালানের নিশ্চয়তা পাওয়ার মতো বিষয়গুলো ঝুলেছিল। এর পাশাপাশি নিষেধাজ্ঞার কারণে লেনদেনের ধরন নিয়েও অচলাবস্থার সৃষ্টি হয়েছে। কৃষ্ণসাগরে জাহাজ চলাচল তখনও নিরাপদ ছিল না। তবে সম্প্রতি রাশিয়ার কৃষি ও খাদ্যপণ্য আমদানি থেকে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা তুলে নেয়।